আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও এখন অনেক ভালো আছি। আমার শ্বশুরের শারীরিক অসুস্থতার কারণে ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল। এই তো আমি আপনাদের জন্য আজকে আর একটা চমৎকার রেসিপি শেয়ার করছি। এখানে আমি বেশ কিছু পরিমাণ পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই পালং শাকগুলো এখন কুচি করে কেটে নেব। আর এখানে মুসুরির ডাল এবং বুটের ডাল একসঙ্গে বেটে নিয়েছি। এর মধ্যে পালং শাকগুলো কুচি করে নিয়েছি। এখানে কিছু পরিমাণ ধনিয়া পাতা আমি কেটে নিয়েছি। প্রথমে এখানে আমি আদা এবং রসুনের পেস্ট দিয়ে দেবো 1 চামচ পরিমাণ, আর লবণ দিয়ে দিব 1 চামচ পরিমাণ। এরপরে হলুদের গুঁড়া দিয়ে দিব 1 চামচ পরিমাণ রং আনার জন্য। আর শুকনো মরিচ আমি গুঁড়ো করে নিয়েছি, এটা 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর কাঁচামরিচ এখানে বেশ কয়েকটি কেটে নিয়েছি কুচি করে, এটা দিয়ে দিলাম। আর রিং করে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, এটা দিয়ে দেওয়ার পরে সবগুলো আমি এখন একত্রে মিশিয়ে নেব। এই তো ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা সুন্দরভাবে ভেজে নেব। শীতের দিনে এই রকম গরম গরম পালং শাক দিয়ে পেঁয়াজু খেতে খুবই ভালো লাগে। এই তো এখন আমি সবগুলো পেঁয়াজু শেপ করে নিয়েছি, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা একটা চমৎকার রেসিপি, আপনারা না খেলে বুঝতে পারবেন না এর স্বাদটা কীরকম হয়। এই তো পেঁয়াজের এক সাইডটা হয়ে গেছে, এখন আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। এইভাবে প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে একদম আমি মিডিয়াম হিটে রেখে ভেজে নেব। এই তো এখন সবগুলো পালং শাকের পেঁয়াজু হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। আমার এই রান্নার চ্যানেলে অনেকগুলো পেঁয়াজুর রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ারে আমাকে অনেক দূর সফলতা পথে এগিয়ে নিয়ে যেতে পারে। আশা করি সকলে আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সবার আগে আমার রান্নাটি আপনারা পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো হয়ে গেল এক এক করে সবগুলো পেঁয়াজু। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।